এবং সবচেয়ে বড় প্রতারণা হয়েছে আমাদের মেধাযুক্ত শিক্ষিত যুবক যুবতীদের সঙ্গে, যার সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 15 লক্ষ। যে পরিযায়ী শ্রমিকদেরকে রাজ্যে ফিরে এসে কর্মসংস্থানের কথা বলেছেন, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। ফিশারম্যান সেক্টর, এখানে কয়েক লক্ষ ফিশারম্যান আছে, তাদের জন্য কোনো বরাদ্দ নেই। Old age pension, widow pension, দিব্যাঙ্গদের জন্য ডিসেবল পেনশন, তার 1000 টাকার 800 দেয় ভারত সরকার, 200 টাকা দেয় রাজ্য সরকার। তাদের প্রতি এই সরকার কোনো মমত্ব নেই, তাদের জন্য 200 টাকা বৃদ্ধিরও প্রস্তাব নেই। শুধু তাই নয়, আমাদের আদিবাসী এসটিদের জন্য জয় জোহার কর্মসূচি, সেখানেও বরাদ্দ বৃদ্ধি নেই। তফসিলিদের জন্য যে ভাতা যোজনা, তার বৃদ্ধি নেই। লোকপ্রসার শিল্পী যারা, বাউল, ভাওয়াইয়া, কীর্তন, ঢাকি, খঞ্জনি, মৃদঙ্গ, সেতার, তবলা, যারা লোকপ্রসার শিল্পী, ছৌ নৃত্য করেন, ঝুমুর গান করেন, তাদের জন্য কোনো বরাদ্দ এই সরকার করেনি। স্বাভাবিকভাবে এরা বুঝে গেছে যে এবারে যেতে হবে, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। এটা মানুষের কথা। এবং মুখ্যমন্ত্রী তাই এসআইআর, ভোটার তালিকা, সুপ্রিম কোর্ট, অমুক তমুক, হেনা তেনা ইত্যাদি ছাড়া এর বাইরে অন্য কিছু নেই। অতএব আজকের এই বাজেট একটি রাজনৈতিক হ্যান্ডবিল প্রচারপত্র ছাড়া এবং পশ্চিমবাংলার সামগ্রিকভাবে নারী সমাজের সশক্তিকরণের প্রশ্নে উদাসীনতা ছাড়া অন্য কোনো কারণ নেই। কারণ নারী সুরক্ষা নিয়ে একটা শব্দ বাক্য খরচ করা হয়নি। নির্ভয়া ফান্ডে 2200 কোটি টাকা ভারত সরকার দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা, অন্যান্য মহিলা পুলিশ স্টেশন, পস্কো আইন কার্যকর করা, ফাস্ট ট্র্যাক কোর্ট বানানো, তার নেই। নতুন বিধানসভা ভবন তৈরি করতে হবে, কারণ আগামী দিনে মহিলাদের জন্য শুধু লোকসভায় নয়, বিধানসভাতেও সংরক্ষণ আসছে। 294 আসন বৃদ্ধি হয়ে প্রায় 400 জন হবে। এই বিধানসভায় তার ব্যবস্থা নেই, সেক্ষেত্রেও তাদের কোনো ঘোষণা নেই। বিধায়ক এলাকা তহবিল গোটা ভারতবর্ষের নিরিখে সবচেয়ে কম, এখানে মাত্র 70 লক্ষ টাকা। রিটায়ার্ড বিধায়ক যারা, আমাদের যা দেয় অতিরিক্ত, আমরা এর বিরোধী। কিন্তু রিটায়ার্ড যারা, মানে এক্স এমএলএ, তাদের মধ্যে বামফ্রন্টের লোক বেশি থাকার কারণে তাদের এক পয়সা বৃদ্ধির কোনো প্রপোজাল নেই। ব্যবসা বাণিজ্য এক্ষেত্রেও কোনো ইন্টারনাল সিকিউরিটি, স্টেট জিএসটিতে রিলিফ, ইলেকট্রিক ট্যারিফের কথা, এই যে মনোপলি ইলেকট্রিক চলছে কলকাতা সারাউন্ডিংস, তার বিকল্প প্রস্তাব, ড্রেজিং এর কথা, নতুন ইরিগেশন স্কিমের কথা। আমাদের সাগরে নারকেল ফাটিয়ে এলেন, কিন্তু সেই ব্রিজের কোনো বরাদ্দের কথা নেই। ঘাটাল মাস্টার প্ল্যানে নাকি 1500 কোটি দিয়েছে, তো আজকে ভোট অন অ্যাকাউন্টে 26-27-এ কোনো বরাদ্দ নেই, কোনো বরাদ্দ নেই। এই কথাগুলো শোনার পরে ফিনান্স মিনিস্টার তার উত্তরে যদি একটা দুটো লাইন ঢোকায় আলাদা কথা, কিন্তু আজকে যা পেয়েছি আমরা, এটি নির্বাচনী একটি ইশতেহার ছাড়া কিছু নয়। তৃণমূলের যাওয়ার সময় হয়ে গেছে। হীরক রানী bye bye, bye bye. ভারতীয় জনতা পার্টির সরকার আসবে মে মাসের প্রথম সপ্তাহে, পূর্ণাঙ্গ বাজেট হবে। সেই বাজেটের দিশা হবে, সেই বাজেটের দিশা হবে মহিলাদের অর্থনৈতিক সশক্তিকরণ এবং শিক্ষিত বেকারের কর্মসংস্থান। মোদ্দা কথা, আমাদের অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। নতুন বাড়ি তৈরি করার বরাদ্দ নেই, শৌচালয় তৈরির বরাদ্দ নেই। জল জীবন মিশনকে জল স্বপ্ন উল্লেখ করেছেন। পশ্চিমবাংলার কোনো গ্রামে নলে জল যায়নি, নল আছে জল নাই। আমরা কমিট করছি আপনাদেরকে, অত্যন্ত ভালো বাজেট ভারতীয় জনতা পার্টির সরকার দেবে, পূর্ণাঙ্গ বাজেট আমরাই দেব। এবং পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচাতে গেলে কেন্দ্র রাজ্যে একই দলের সরকার দরকার, নইলে পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচবে না, সাংবাদিক সহ কেউই বাঁচবেন না, অর্থনৈতিকভাবে বাঁচবেন না।
ভোট অন অ্যাকাউন্ট বাজেট যদি হয়ে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট যে এটা এবছর ইমপ্লিমেন্ট হবে না, মানে এই সময়টা তো ইমপ্লিমেন্ট হবে না, তাহলে 26-এ
এটা এপ্রিল মাসের বাজেট।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে বলছে যে ফেব্রুয়ারি 2026, এটা
কি করে হয়? ফেব্রুয়ারিতে।
এটা তো বলেছি ভোটের জন্য করবে।
কিভাবে সম্ভব?
মোট 1500 কোটি টাকা এক্সট্রা লাগবে। এই 1500 কোটি টাকা কর্মচারীদের অধিকার, হসপিটালে ওষুধ কেনার টাকা, স্কুলে চক ডাস্টার কেনার টাকা, এখান থেকে কেটে কুটে আইপ্যাকের বুদ্ধিতে দেওয়ার চেষ্টা। আবারও বলি, 500 টাকা বৃদ্ধিতে কারোর কিছু হয় না। 500 টাকার মূল্যমান পশ্চিমবঙ্গের বাড়তিতে জিরো, কার্যত জিরো।
একজন যদি মাসে দুবার রিচার্জ করে, 349 ইন্টু 2, 700 টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যা করেছেন, এটাকে খুব বাজারি কথায় ডক্টর লাহিড়ী বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢপের চপ।
এটা
উনি চপ খেতে ভালোবাসেন, এটা হচ্ছে ঢপের চপ।
33% বলছে।
কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে এই রাজ্যে তারা একলা লড়বে। আলটিমেটলি কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত কংগ্রেসের?
কি?
তারা আসন সমঝোতা করবেন না, তারা একলা লড়াই করবে। কংগ্রেস রাহুল গান্ধীর সাথে বৈঠক
কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয়, আর তৃণমূল এখানে সরকার চালাচ্ছে মুসলমানদের ভোট। আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আমরা হিন্দুদের এক করব। 39% হিন্দু আমাদের ভোট দিয়েছেন, 45% হিন্দু আদিবাসী বিজেপিকে ভোট দেবে। বিজেপি 3 থেকে 77 হয়েছে, 77 থেকে 177 নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে, তার অপেক্ষায় থাকুন আপনারা।